নমস্কার প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। এই মুহূর্তের বিশেষ খবর দেখছেন রানাঘাট হাঁসখালি থানার অন্তর্গত বগুলা বাসস্ট্যান্ড সংলগ্ন এরিয়ায় এক মাস্টার মহাশয়কে ধরে বেধড়ক মারধর। সূত্র মারফত খবর, রানাঘাট থানার অন্তর্গত বগুলা মদন নন্দী স্কুলের অভিজিৎ ঘোষ নামে এক শিক্ষক ক্লাস ফোর ফাইভের বাচ্চাদের সাথে কুকীর্তি করত। তার অভিযোগে তাকে এই মারধর করা হয় বলে জানা যায়। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
এইসব জানোয়ারদের সমাজে বেঁচে থাকার কোনো নিয়ম আইন থাকা উচিত না। এরা একটা জানোয়ার, এরা মাস্টার। সাইডে নে, সাইডে নে, গাড়ি ফাঁকা কর। অ্যাম্বুলেন্স আসতে হবে এখনই, অ্যাম্বুলেন্স। বগুলা বাস স্ট্যান্ডে একটা রেপিস্ট ধরা পড়েছে, হাতে নাতে ধরেছি আমরা। একটা জলজ্যান্ত জানোয়ার, শিক্ষক রূপের অমানুষ, যারা সাথ দিয়েছে সে কটারও আজকে জবাই হবে। আর আপনি মিটিং এর সমাধান, কালকে স্কুলের মধ্যে একটা মিটিং হয়েছে, গোপন মিটিং, যেই মিটিং এ ইনাকে শুধুমাত্র সাসপেন্ড করা হয়েছে। এটা কি সমাধান হতে পারে? শুধু সাসপেন্ড? মার মার, কান ধরে উঠবস কর আগে। এই নিচু কান ধরে উঠবস কর। বস এখানে বস। লজ্জা, আপনি ক্যামেরা নিচু কর। কুলাঙ্গার, আপনি একটা জান জলজান্ত কুলাঙ্গার। হ্যাঁ, এইটুকু বাচ্চা ফোরে পড়ে, ফাইভে পড়ে, এরা মানুষ ফোরে পড়ে, ফাইভে পড়ে, সেই সব বাচ্চাদের সাথে গাড়ি ছাড়া, গাড়িগুলো সাইড করে দাও, গাড়ি বের কর, গাড়ি বের কর, জলজান্ত রেপিস্ট সাইডে নে, সাইডে নে, সাইডে। ওই কান ধরে, তারপর আবার তারপর আবার দেখো, কান ধরে উঠবস কর। এ রেপিস্ট, রেপিস্ট পাওয়া গেছে বগুলা বাস স্ট্যান্ডে, একটা রেপিস্ট ধরা পড়েছে। দিনের পর দিন ফোর টু ফাইভ, এই সামান্য এই মাঝখানে নিয়ে আসিস না, বাস স্ট্যান্ড ছাড়া গাড়িগুলো ছেড়ে, গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে, মানুষ গাড়ি মাস্টার, গাড়ি বের কর, গাড়ি জঙ্গল, জঙ্গল, আরে বেরো বেরো, জানোয়ারের জানোয়ার। দাঁড়া, বাচ্চা বাচ্চা মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা, গাছ গাছ কেউ হাত দেবে না গায়ে। কেন বল, কি করেছিস? কালকে মিটিং এ যাসনি কেন? কাল মিটিং এ যাসনি? ঠিক আছে, ঠিক আছে, একটু দরকার আছে, একটু দরকার আছে, দরকার আছে। সবাই মারবে এরপরে ওকে, সবাই মারবে। জল জ্যান্ত একটা রেপিস্ট, ছোট ছোট বাচ্চা মেয়েদের ফোরে পড়ে, ফাইভে পড়ে, তাদের সাথে স্কুলের ছাদে নিয়ে গিয়ে, স্কুলের দোতলায় নিয়ে গিয়ে যাচ্ছে। একটু সাইডে নে, একটু সাইডে নে, সাইডে নে।
পুরো পুরো লোককে ছেড়ে দে, ছেড়ে দে সবাইকে, সবাইকে ছেড়ে দে।
জানে না, জানে না।
মা তুমি জিজ্ঞাসা জিজ্ঞেস করো, প্রশ্ন করো।
আচ্ছা ইনি বগুলা, আচ্ছা ইনি বগুলা মদননন্দী স্কুলের একজন শিক্ষক।
বলে দাও, বলে দাও।
বগুলা মদননন্দী স্কুলের একজন শিক্ষক, বগুলা বগুলা হাই স্কুল মাঠের অপোজিটে মদননন্দী স্কুল, সেই স্কুলের শিক্ষক এই মাস্টারমশাই অভিজিৎ ঘোষ।
তুমি জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
মেয়েরা মিলে রেপ করো ওকে, মেয়েরা মিলে ওকে রেপ করো।
হ্যাঁ?
কদিন আগে অভয় কাণ্ড হয়েছে, জানো না কি কাণ্ড হলো? হ্যাঁ, আর কত অভয়
অভয়াকাণ্ড হয়নি বেশি দিন। এই জানোয়ার
আর কত সহ্য করবো?
আর কত ছোট ছোট বাচ্চা ফোর ফাইভে পড়ে, ফোর ফাইভ ফোর ফাইভে পড়ে। আর ওদিকে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আপনারা কেন
ফাঁড়িতে কিছু হবে না, ফাঁড়িতে আর কিছু হবে না। পুলিশ তো সিটিং হয়ে যাবে। আগে মেরে নে, এতদিন সাইডে নে পাবি।